সুপ্রিয় দর্শক, চমৎকার কর্নার একটা বাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই বাড়িটা কিন্তু একটা অভিজাত এলাকা, অর্থাৎ বসুন্ধরা আবাসিক এলাকায় এই বাড়িটা অবস্থিত। তো এই বাড়িটার বিশেষত্ব হলো দুইটা রাস্তা, অর্থাৎ একটা হলো একশো বিশ ফিট, এই যে দেখতে পাচ্ছেন এভিনিউ একশো বিশ ফিট রোড, এবং অন্য আরেকটা আছে আপনার তিরিশ ফিট, তো কর্নার প্লট। তো একশো বিশ ফিট রোডের সাথে ডি ব্লক, বসুন্ধরা হাউজিংয়ের যে ডি ব্লকটা সবচেয়ে ডিমান্ডফুল, এবং একশো বিশ ফিট রোডের সাথে আপনার এই ধরনের যে একটা বাড়ি, কর্নার বাড়ি, দেখছেন এই যে রোডটা, এটা হলো তিরিশ ফিট। তো এই তিরিশ ফিট এবং আপনার যে একশো বিশ ফিট রোডের কর্নার এই প্লটটা, এই প্লটটা হলো আট কাঠার প্লট দর্শক, এবং লাক্সারিয়াস সেই রকমের একটা বাড়ি। এবং এই বাড়িটা বর্তমানে ছয়তলা করা আছে, ডুপ্লেক্স ছয়তলা করা আছে, এবং এটা দশতলা প্লান পাস করা এবং আপনার এবং দশতলা ফাউন্ডেশন করা। তো এই বাড়িটা একটা ডুপ্লেক্স বাড়ি, এটা অভিজাত মালিকের একটা বিশাল বাড়ি। তো এই বাড়িটা বিক্রি করা হবে। এই বাড়িটা নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি যে এই বাড়িটা কিন্তু বর্তমানে ডুপ্লেক্স এবং ছয়তলা করা আছে, এবং আপনার যে দশতলা ফাউন্ডেশন এবং দশতলা প্লান পাস করা, এবং একশো বিশ ফিট রোড, এবং আরেকটা হলো তিরিশ থেকে চল্লিশ ফিট এই রোডের কর্নার প্লট। এখন বুঝতেই পাচ্ছেন এখানে আট কাঠা জায়গার দাম কত আছে, এবং আট কাঠা জায়গা সহ এই টোটাল এই বাড়িটা বিক্রি করা হবে। এবং এই বাড়িটা যদি কেউ কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ হলো এই বাড়িটার রেটটা বিষয় আপনাদেরকে যে তথ্য দিব সেটা অবাক করার মতো, কারণ এই এলাকায় জায়গার দাম যা এবং এই বাড়ি সহ এই বাড়িটা যে কি সুন্দর একটা বাড়ি। তো এই বাড়িটা যদি আপনারা কেউ কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনের নাম্বার আছে, আমরা আপনাদের সরাসরি মালিকের সাথে আছে নিয়ে যাবো এবং মালিকের সাথে কথা বলে আপনারা ডিল করতে পারবেন। এবং এটা ডিল করার মতন একটা প্রজেক্ট এবং খুবই চমৎকার একটা প্রজেক্ট দর্শক। আসলে ডি ব্লকটাই বললাম আপনাদেরকে, রোড নাম্বার প্লট নাম্বার কিছুই দিলাম না, কারণ গিয়ে মালিককে অনেক সময় ডিস্টার্ব করে অনেক ক্ষেত্রে। সেই ক্ষেত্রে যদি আপনারা কেউ নিতে ইচ্ছুক হন অবশ্যই তাহলে এই প্লটটা কিনতে পারেন। আর বিষয় হলো এই প্লটটার দাম চাচ্ছে ষোলো কোটি টাকা বাড়িসহ, বাড়িসহ ষোলো কোটি টাকা হলে এই বাড়িটা কিনতে পারবেন। অর্থাৎ আট কাঠা জায়গা, দশতলা প্লান পাস, দশতলার ফাউন্ডেশন এবং বর্তমানে ছয়তলা ডুপ্লেক্স করা দুই ইউনিটের বাড়ি দর্শক, দুই ইউনিটের, বুঝতেই পারছেন। তো যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।